কালো সাহাবী আসওয়াদ তার নাম। এই কালো সাহাবী আসওয়াদ আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকতে বললেন, আসওয়াদ, তোমার বিবাহর ব্যবস্থা করে ফেলেছি, বিবাহ করতে হবে।
করতে হবে।
আসওয়াদ ডাকতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে কালোর কালো, আমাকে কে বিয়ে করবে?
কালোর কালো, আমাকে কে বিয়ে করবে?
আমার সাথে বিয়ে করার জন্য কে রাজি হবে?
আমার সাথে বিয়ে করার জন্য কে রাজি হবে?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বললেন, ও সাহাবী, অমুক শহরের মধ্যে আমার এই চিঠিখানা নিয়ে যাও। চিঠিখানা নিয়ে যাওয়ার পর অমুক ব্যক্তির কাছে দাও, মদিনার সবচেয়ে সুন্দরী মহিলা, সুন্দরী মেয়ে তোমার এই চিঠি তার পিতাকে যদি দাও, তোমার সাথে বিবাহ দেওয়ার জন্য রাজি হয়ে যাবে।
তাকে যদি দাও
এবার চিঠি নিয়ে চিন্তা করতেছে, আরে মদিনার সবচেয়ে সুন্দরী মেয়ের সাথে আমার বিয়ে হবে।
আহারে, মদিনার সবচেয়ে সুন্দরী মেয়ের সাথে আমার বিয়ে হবে।
রাসূলুল্লাহ বলেছে, খুশি খুশি আর আনন্দে চলে গেলেন।
রাসূলুল্লাহ বলেছে, খুশি আর আনন্দে চলে গেলেন।
যাওয়ার পর বাসার সামনে জোরে করে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যাওয়ার পর বাসার সামনে আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখন সালামের উত্তর নিয়ে বলছে, কে তুমি?
এখন সালামের উত্তর নিয়ে বলছে, কে তুমি?
সাহাবী বলতেছে যে আমার নাম আসওয়াদ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে একটা চিঠি দিয়া আপনার কাছে পাঠাইছে।
সাহাবী বলতেছে, আমার নাম আসওয়াদ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে চিঠি দিয়া আপনার কাছে পাঠাইছে।
খুব খুশি আনন্দ নিয়ে চিঠিটা দিলেন।
খুব খুশি আনন্দ নিয়ে চিঠিটা দিলেন।
কন্যার পিতা চিঠিটা পড়ার পর দেখতেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিঠিতে লিখেছে, ও আমার প্রাণপ্রিয় সাহাবী,
কন্যার পিতা চিঠিটা পড়ার পর দেখতেছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিঠিতে লিখেছে, সাহাবী,
ও কন্যার পিতা,
ও কন্যার পিতা,
আমার সাহাবী কালো সাহাবী আসওয়াদ তার নাম, এই আসওয়াদকে তোমার কাছে পাঠাইলাম।
সাহাবী কালো সাহাবী আসওয়াদ তার নাম, এই আসওয়াদকে তোমার কাছে পাঠাইলাম।
আমি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছি, তোমার সবচেয়ে সুন্দরী মহিলা, সুন্দরী মেয়ের সাথে আমার এই সাহাবীর বিবাহের ব্যবস্থা করিয়া দাও।
আমি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছি, তোমার সবচেয়ে সুন্দরী মহিলা, সুন্দরী মেয়ের আমার এই সাহাবীর বিবাহের ব্যবস্থা।
সাহাবী চিনতেছে, মদিনার মধ্যে আমার মেয়ে এত সুন্দর দেখতে, আল্লাহ রাসূল কি করলো এটা?
আমার মেয়ে এত সুন্দর দেখতে, আল্লাহ কি করলো এটা?
এত কালো সাহাবীর সাথে আমার কন্যার বিবাহ, আল্লাহ রাসূল এটা করলো কি?
এত কালো সাহাবীর সাথে আমার কন্যার বিবাহ, আল্লাহ রাসূল এটা করলো।
চিঠির দিকে তাকায় আর ওই আসওয়াদের দিকে একবার তাকায়, আসওয়াদের দিকে দেখতেছে আর চিঠির দিকে একবার দেখতেছে।
চিঠির দিকে তাকায় আর ওই আসওয়াদের দিকে একবার তাকায়, আসওয়াদের দিকে দেখতেছে আর চিঠির দিকে একবার দেখতেছে।
চিঠিটা নিয়ে বলতেছে, এই দূর হও, আল্লাহ রাসূলকে বলো যে এই চিঠি মোতাবেক আমি কাজ করব।
চিঠিটা নিয়ে বলতেছে, এই দূর হও। আল্লাহ রাসূলকে বলো যে এই চিঠি মোতাবেক আমি কাজ করব।
আসওয়াদ তো হাসতে হাসতে আসছিলেন, এবার মনটা খারাপ হয়ে গেল,
আসওয়াদ তো হাসতে হাসতে মনটা খারাপ হয়ে গেল,
কষ্ট নিয়া মাথা নিচু করে আসওয়াদ বাসার দিকে রওনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের দিকে রওনা দিয়েছেন।
কষ্ট নিয়ে মাথা নিচু করে আসওয়াদ বাসার দিকে রওনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবার দিকে রওনা দিয়েছে।
এমন সময় তার সুন্দরী যে মেয়ে দরজার আড়াল থেকে সমস্ত কথোপকথনগুলো পর্যায়ক্রমে শুনতে পেয়েছেন।
এমন সময় তার সুন্দরী যে মেয়ে তার আড়াল থেকে কথোপকথনগুলো পর্যায়ক্রমে শুনতে পেয়েছে।
মেয়েটা ডাক দিয়ে বলতেছে, বাবা, একটা যুবক তোমার কাছে একটা চিঠি নিয়ে হাসতে হাসতে আসতেছিল, দেখলাম তোমার সাথে কথোপকথন হলো, আলোচনা হলো।
তোমার কাছে একটা চিঠি নিয়ে হাসতে হাসতে আসতেছিল, দেখলাম তোমার সাথে কথোপকথন হলো, আলোচনা হলো।
আলোচনার এক পর্যায়ে দেখি যুবকটা এত খুশি নিয়ে আসলো, কিন্তু কান্না কাঁদতে করতে যায়।
আলোচনার এক পর্যায়ে দেখি যুবকটা এত খুশি নিয়ে আসলো, কান্না
বাবা, আমি জানতে চাই যুবকটার সাথে কি হয়েছে, কি বা বলল, আর তুমি কি বলে তাকে পাঠায় দিলা?
বাবা আমি জানতে চাই কি হয়েছে, কি বা বললো, আর তুমি কি বলে তাকে পাঠায় দিলা? যুবতী ডাক দিয়ে বলতেছে, মা, আল্লাহ রাসূল একটা অযৌক্তিক একটা প্রস্তাব পাঠাইছে, কালো সাহাবী এর সাথে তোমার বিবাহের ব্যবস্থা করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা কি সম্ভব?
যুবতীকে ডাক দিয়ে বলতেছে, মা, আল্লাহ রাসূল একটা অযৌক্তিক একটা প্রস্তাব পাঠাইছে, এই যে কালো সাহাবী, এর সাথে তোমার বিবাহের ব্যবস্থা করার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা কি সম্ভব? কন্যা ডাক দিয়ে বলতেছে, বাবা, ওই যুবককে একটু আটকাও, ওই যুবককে আটকাও বাবা। আপনি হয়তোবা জানেন না, ওই যুবক যুবকের কোনো প্রস্তাব নিয়ে আসেন নাই। জামানার শ্রেষ্ঠ পাইগম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রস্তাবখানা ওই চিঠি মুবারকের মধ্যে লেখা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুপারিশ নিয়ে আমরা কিন্তু জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবো। ও বাবা, যুবককে ফিরাও, যুবককে ফিরাও।
ও বাবা, যুবককে ফিরাও, যুবককে ফিরাও।
বাবা, তুমি হয়তো জানো না, এই যে চিঠি, এই চিঠির মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোঁয়া আছে, হাত আছে, লেখা আছে।
বাবা, তুমি হয়তো জানো না, এই যে চিঠি, এই চিঠির মধ্যে হাত আছে, লেখা আছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে প্রস্তাব দিয়েছেন, যেহেতু এই প্রস্তাব ফিরানো উচিত হবে না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে প্রস্তাব দিয়েছেন, যেহেতু এই প্রস্তাব ফেরানো উচিত হবে না।
যুবককে ডাকলেন, যুবক, চিঠি তো আল্লাহ রাসূল দিয়েছে, বিয়ে করবা, ঠিক আছে, দেনমোহর হিসেবে কি?
যুবক, আল্লাহ রাসূল দিয়েছে, বিয়ে করবা, ঠিক আছে, দেনমোহর হিসেবে কি?
যুবক বলতেছে চিঠি।
যুবক বলতেছে চিঠি।
ও যুবক, আমার মেয়েকে তোমার সাথে বিয়ে দেব, খাওয়া বাকি?
ও যুবক, আমার মেয়েকে তোমার সাথে বিয়ে দেব, খাওয়া বাকি?
যুবক বলতেছে চিঠি।
যুবক বলতেছে চিঠি।
সব প্রশ্নের উত্তরে চিঠি দেখায়।
সব প্রশ্নের উত্তরে চিঠি দেখায়।
কন্যা ডাকতে বলতেছে, বাবা তোমার তো সম্পদের অভাব নাই, তোমার টাকা পয়সার অভাব নাই,
বাবা, টাকা পয়সার অভাব নাই,
তুমি এই যুবকের খাবারের ব্যবস্থা, থাকার ব্যবস্থা, চলাফেরার ব্যবস্থা কি করতে পারবে না?
তুমি যুবকের খাবারের ব্যবস্থা, থাকার ব্যবস্থা, চলাফেরার ব্যবস্থা কি করতে পারবে না?
মেহেরবানি করে এই বিবাহের প্রস্তাবকে তুমি কবুল করে নাও।
মেহেরবানি করে এই বিবাহের প্রস্তাবকে তুমি কবুল করে নাও।
সমাজ ভাইয়েরা, বিবাহের আঞ্জাম শুরু হয়ে গেল। টাকা পয়সা নিয়ে বাজারে বিবাহের বাজার করার জন্য টাকা পয়সা নিয়ে হাজির হয়ে গেলেন।
বাজারে বিবাহের বাজার করার জন্য হাজির হয়ে গেলেন।
এমন সময় পথিমধ্যে কে যেন আওয়াজ দিয়ে বলে, আর নবী নাই, মুহাম্মদ রাসূলুল্লাহ আর নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শহীদ করে ফেলা হয়েছে, রাসূলুল্লাহ আর নাই, রাসূলকে শহীদ করে ফেলা হয়েছে।
আর নাই, মোহাম্মদ করে ফেলা হয়েছে, আর নাই, রাসূলকে শহীদ করে ফেলা হয়েছে।
কেন সাহাবী আসওয়াদ দৌড়া দৌড়ি করে বিবাহের বাজারের টাকা দিয়া তরবারি কিনে তরবারি নিয়ে যুদ্ধে ঝাঁপায়া পড়েছে রে, যুদ্ধে ঝাঁপায়া পড়েছে।
দৌড়া দৌড়ি করে বিবাহের বাজারে টাকা দিয়া তরবারি কিনে তরবারি ঝাঁপায়া পড়েছে রে, ঝাঁপায়া পড়েছে।
যুদ্ধে ঝাঁপানোর পর যুদ্ধ করতে করতে কালো সাহাবী এক পর্যায়ে আসওয়াদ পৃথিবীর মায়া ত্যাগ করে শহীদ হয়ে গেছে।
ঝাঁপানোর পর যুদ্ধ করতে করতে সাহাবী এক পর্যায়ে আসওয়াদ পৃথিবীর মায়া ত্যাগ শহীদ হয়ে গেছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত লাশ যাচাই বাছাই করতে দেখে আসওয়াদের লাশ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাশ যাচাই বাছাই করতে দেখে আসওয়াদের লাশ।
সাহাবীরা বললেন, আমার আসওয়াদ কোথায়?
সাহাবীরা বললেন, আমার আসওয়াদ কোথায়?
সাহাবীরা ডাকতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবীর কেন যুদ্ধের ময়দানে আসবে?
সাহাবীরা ডাকতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আসবে, আপনার সাহাবীর আছে বিয়ে,
আপনার সাহাবীর না আজ বিয়ে, আপনার সাহাবীর তো আজকে বিয়ে, আজকে বিবাহের অনুষ্ঠান ছেড়ে কেন যুদ্ধের ময়দানে আসবে?
আপনার সাহাবীর তো আজকে বিয়ে, আজকে বিবাহের অনুষ্ঠান যুদ্ধের ময়দান আসবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে ডাকতে বললেন, সাহাবীরা রে, আমার আসওয়াদ আমার জন্য তার জীবনটা উৎসর্গ করে দিয়েছে।
সাহাবীদেরকে ডাকতে বললেন, সাহাবীরা রে, আমার আসওয়াদ আমার জন্য তার জীবনটা উৎসর্গ করে দিয়েছে।
দুনিয়ার সমস্ত ভালোবাসা থেকে রাসূলের ভালোবাসা, রাসূলের মহব্বত কলিজায় ছিল সাহাবীদের।
দুনিয়ার সমস্ত ভালোবাসা থেকে রাসূলের ভালোবাসা, রাসূলের মহব্বত কলিজায় ছিল সাহাবীদের।
সম্মানিত ভাইয়েরা, এজন্য আসুন, রাসূলের প্রেমে পাগল হলে রাসূলও আমার মতো গুনাহগারকে জান্নাত পর্যন্ত নিয়ে পৌঁছে দেবে।
সম্মানিত ভাইয়েরা, এজন্য পাগল হলে রাসূলও আমার মতো গুনাহগারকে জান্নাত পর্যন্ত নিয়ে পৌঁছে দেবে।
চিৎকার দিলে সুবহানাল্লাহ।